সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশি এবং অষ্টম ঘর যেটা হচ্ছে মীন রাশি সাধারণ রাশি এই দুটি ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি তো দেবগুরু বৃহস্পতির যে রাশি পরিবর্তন হলো তো দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে এই অবস্থানটাও যথেষ্ট ভালো কিন্তু সূর্যের সাথে অবস্থান করছে তো সূর্যের সাথে অবস্থান করার দরুন জুন মাসের এগারো তারিখে দেবগুরু বৃহস্পতি অস্ত হয়ে গেছিল এবার জুলাই মাসের আট তারিখে দেবগুরু বৃহস্পতি হয়ে যাচ্ছে উদয় তো গ্রহ যখন অস্ত হয় তার মধ্যে কিছুটা প্রভাব কমে আবার যখন উদয় হয় তখন প্রভাব আগের মতন ফিরে আসে এটাই স্বাভাবিক আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ এবং দনুরা এই সিংহ রাশির ক্ষেত্রে সূর্যের সাথে অবস্থান করছে উদয় হয়ে গেল তো দেবগুরু বৃহস্পতির কি প্রভাব পড়বে এই সিংহ রাশির ক্ষেত্রে এই সময় লাভের ঘরে অবস্থান কোন দিক থেকে লাভ নিয়ে আসবে সিংহ রাশির জীবনে আবার কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে এই সমস্ত কিছু আজকে তুলে ধরব সিংহ রাশির সম্পর্কে তো যাই হোক অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলের সঙ্গে থাকুন যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বিশেষভাবে ভালোবাসেন গুরুত্ব দেন ইন্টারেস্টেড আশা করছি তারা বিশ মানে উপকৃত হবেন তবে আমি রকম ভাবে কোন দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না এটা কিন্তু কারো কোন রকম ব্যক্তিগত পুষ্টি ধরে আলোচনা নয় এটা গ্রহের উপরই আলোচনা গ্রহদের গোচরের উপর এবং এটা চন্দ্র রাশির বলা হচ্ছে দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে উদয় হচ্ছে সেই মুহূর্তে অনেক গ্রহ কিন্তু তাদের পজিশনও চেঞ্জ করছে যেমন শুক্রদেব শুক্রদেব অবস্থান করবে হচ্ছে রোহিণী নক্ষত্রে শুক্র তো মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজ্য তৈরি করেছে এই সিংহ রাশির ক্ষেত্রে শুক্র যথেষ্ট কারক না কিন্তু কর্মের ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান এটাও তো যথেষ্ট ভালো অবস্থান এবং মালব্য পঞ্চমহাপুরুষ রাজ্য এবং রোহিণী নক্ষত্রে যেটা হচ্ছে চন্দ্রমান নক্ষত্র তার সাথে সূর্য অবস্থান করছে লাভের ঘরে রাশির অধিপতি হয়ে এবং সূর্যও কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে পুনর্বসুর নক্ষত্র এর অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং অধিপতি দেবতা হচ্ছে আবার অদিতি অদিতি হচ্ছে সূর্যদেবের মাতা মা অদিতি তো এই পুনর্বসু নক্ষত্রের সিম্বল হচ্ছে আবার কি যে ধনুষ তো ধনুষ এখন রাজার কাঁধে এসছে সূর্য তো রাজা তো রাজার কাঁধে ধনুষ বান এসছে আর এই ধনুষ ছিল এই সূর্য বংশ আমাদের পরম প্রেমময় সবার প্রিয় ঠাকুর শ্রীরামচন্দ্রের কাঁধেই কিন্তু এই ধনুষ ছিল তো ধনুষ প্রভুর কাঁথে থাকা মানে একটা জিনিস উঠে আসছে তো যে সেটা হচ্ছে কি শালীনতা ভদ্রতা একাগ্রতা ধৈর্য এগুলো জিনিস উঠে আসছে অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে লাভের প্রতি যে একটা একাগ্রতা লাভ লাভ কিভাবে জীবনে করতে হবে এই যে জিনিস এই যে লক্ষ্য নিজের লক্ষ্যকে ঠিক জায়গায় নিয়ে যাওয়া লক্ষ্য ভেদ করা এটাও কিন্তু উঠে আসছে লাভের ঘরে অবস্থান সূর্য দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তবে এই জুতিটা বেশি দিনের জন্য থাকছে না এই মাসের মধ্যভাগেই আবার সূর্য রাশি পরিবর্তন করবে অবস্থান করবে দ্বাদশ ঘরে বুধের সাথে তো দেবগুরু বৃহস্পতির এই যে উদয় অবস্থা দেবগুরু বৃহস্পতি তো আদ্রা নক্ষত্রে রয়েছে লাভের ঘরে অবস্থান করছে তো এই উদয় অবস্থায় একাধিকভাবে জীবনে কিন্তু লাভ আসবে সেটা অর্থের লাভ হোক বা যে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্ম থেকে লাভ কিন্তু এ সময় অবশ্যই উঠে আসছে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে আদ্রা নক্ষত্র রাহুন নক্ষত্র এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো এই দৃষ্টিগুলো যেখানে যেখানে পড়বে সেই ঘরগুলোকেও বিশেষভাবে প্রভাবিত করবে তো দেবগুরু বৃহস্পতি শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে একদম যোগাযোগের ঘর তৃতীয় ঘর কাগজপত্রের ঘর ডকুমেন্টেন্সির ঘর সমাজে উঠা ঘর যেটা তুলা রাশি এই ঘরে পড়ছে পঞ্চম দৃষ্টি সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর যেটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি দেবগুরু বৃহস্পতির ধনুরাশি অর্থাৎ গ্রহ নিজের রাশিকে দেখছে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আবার সপ্তম ঘরে সপ্তম ঘরে রাহু অবস্থান করছে রাহু কিন্তু আবার দেবগুরু দেবগুরু বৃহস্পতির বৃহস্পতির অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে অর্থাৎ সাথে রাহুর একটা নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে নক্ষত্র পরিবর্তন হয়েছে তো দেবগুরু বৃহস্পতি যে তিনটি দৃষ্টি এই তিনটি দৃষ্টির মধ্যে অমৃত ধারা রয়েছে তার সাথে আবার যে নবম দৃষ্টিটা সেই দৃষ্টিটার কিন্তু বিশেষ একটা গুরুত্ব রয়েছে নবম দৃষ্টিতে থাকে দেবগুরু বৃহস্পতির পরম মানে কৃপা কৃপা লাভ করা যায় এক কথায় বলতে গেলে নবম দৃষ্টি যে ঘরে পড়বে সেই ঘরটাতে কৃপা লাভ করবে তো দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পড়ছে একদম যে রাহুর উপর তো রাহুর যে সমস্যা সপ্তম ঘরে রাহু তো দাম্পত্য জীবনটাকে ডিস্টার্ব করে দাম্পত্য জীবনটাকে খুবই গভীরভাবে ডিস্টার্ব করে দেয় তবে সপ্তম ঘরে যে গ্রহই বসুক সেই গ্রহ ব্যবসা বাণিজ্য আবার উন্নতি ঘটায় অর্থাৎ অর্থের দিকে চিন্তা ভাবনাটা করায় যে কিভাবে জীবনে উপার্জন করতে হবে এগুলো কিন্তু গ্রহের অবস্থান সপ্তম ঘর থেকে তো দেবগুরু এই লাভের ঘরে থেকে এই সপ্তম সপ্তম নবম দৃষ্টি ঘরে পড়ার জন্য সাংসারিক দাম্পত্য জীবনের যে একটা ডিস্টার্ব সেই ডিস্টার্বগুলো কিন্তু এখন দূর হবে এবং তার সাথে অষ্টম ঘরে শনি অবস্থান করছে শনির তো বর্তমানে এই সিংহ ধাইয়া ঢাইয়া চলছে শনির ঢাইয়া এবং শনি অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপথে আর মীন রাশিতে অবস্থান করছে গুরুর রাশিতে অবস্থান করছে আর এই জুলাই মাসের তেরো তারিখে হয়ে যাবে বকরি শনি এই ঘরে তো এই শনি বকরি হওয়ার পাককালেই দেবগুরু বৃহস্পতির যে উদয় হচ্ছে লাভের ঘরে এটা কিন্তু যথেষ্ট মলমের মতন কাজ করবে এই সিংহ রাশির ক্ষেত্রে শনি তো এখানটাতে বাধা সৃষ্টি করবে সমরাশি হয়েছে সেটা ঠিক কিন্তু নিজের নক্ষত্রের গ্রহ যখন থাকে তখন তো তার বল বৃদ্ধি থাকে অর্থাৎ নিজের নক্ষত্র অষ্টম ঘর অষ্টম ঘর থেকে তো সংঘর্ষ জিনিস বুঝায় এছাড়া বহু জিনিস বুঝায় তো এইগুলো জিনিসকে যে বৃদ্ধি করবে শনি সেই জিনিসটাকে কাটবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি কারণ ভাগ্যের সঙ্গটা পাবে এই সময়কালে এই সিংহ রাশি এই কারণে পাবে যে গ্রহ দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি থেকে শুভ গ্রহ এবং দেবগুরু বৃহস্পতি সামনে মাসে যেটা আগস্ট মাসের তেরো তারিখে কিন্তু আবার নিজের নক্ষত্রে চলে আসবে সেটা হচ্ছে কি পুনর্বসু নক্ষত্রেই চলে আসবে পুনর্বসু নক্ষত্র নিয়ে তো বললাম দেবগুরু বৃহস্পতি যে শুভ সপ্তম দৃষ্টিটা সেটা পড়ছে কি পঞ্চম ঘরটা হচ্ছে আর আমাদের জ্যোতিষ শাস্ত্র বলছে পঞ্চম ঘর হচ্ছে নবম ঘরের চমক অর্থাৎ নবম ঘর যে ভাগ্যের ঘর সেই ঘরটাকে চমকাবে হচ্ছে পঞ্চম ঘর তো পঞ্চম ঘরে যদি কোনো শুভ গ্রহ থাকে কিংবা শুভ গ্রহের দৃষ্টি পড়ে তাহলে সেই ঘরটা ভাগ্যের ঘরকে যথেষ্ট চমকে দিবে চমকে দিবে অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পঞ্চম ঘরে পড়ার দরুন শনির যে দুষ্প্রভাব সেই দুষ্প্রভাব গুলোকে কিন্তু কাটবে এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে তার সাথে এই সিংহ রাশির কি হবে এই যে শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরে অবস্থান করছে একাদশ ঘরে শুভ গ্রহ থাকলে কি হয় যে ভালো কর্ম করে কিন্তু জীবনে উপার্জন হয় শুভ গ্রহ যখনই থাকে এই একাদশ ঘরে তখন কিন্তু ভালো কর্ম করে জীবনে উপার্জন হয় আর অশুভ গ্রহ থাকলে কি হবে ভালো মন্দ সব দিক থেকেই কামাই হবে ভালো দিক থেকেও কামাই হবে আবার শর্টকাট পদ্ধতিতেও কিন্তু কামাই করার চেষ্টা করবে এটা কিন্তু শুভ অশুভ মানে অশুভ গ্রহ থাকলে আর দেবগুরু বৃহস্পতি কি সব থেকে পবিত্র গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি শুক্রদেব এই দুটো গ্রহই তো জ্যোতিষশাস্ত্র সব থেকে শুভ গ্রহ আচার্যর ভূমিকা পালন করে এবং এই মাসের শেষের দিকে পঁচিশ তারিখে আবার শুক্রও কিন্তু রাশি পরিবর্তন করবে এই কর্মের ঘর থেকে বেরিয়ে সূর্য দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হয়ে যাবে আর দুই গুরুর জ্যুতি লাভের ঘরে তাহলে খুবই একটা ভালো সময়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে আবার রাশির উপর মঙ্গল অবস্থান করছে কেতু অবস্থান করছে কেতুও জুলাই মাসে কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করবে কেতু সিংহ রাশির অধিপতি সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে ছিল চলে আসবে এবার পূরুয়া ফাল্গুনিতে আবার মঙ্গল এই জুন মাসের তিরিশ তারিখে নক্ষত্র পরিবর্তন করলো নক্ষত্র পরিবর্তন করলো মঘা থেকে বেরিয়ে চলে আসলো একদম পূর্বা পূর্বাফালগুনি শুক্রদেবের নক্ষত্রে এবং এই মাসের শেষের দিকে আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে চলে যাবে দ্বিতীয় ঘরে সিংহ রাশির ক্ষেত্রে সব থেকে এখন সব থেকে মাইনাস দিক হচ্ছে সেটা হচ্ছে কি একটু তো অধৈর্য হয়ে যাওয়া কর্মক্ষেত্রে কারণ রাশির উপর মঙ্গল আর কেতু এই দুটি কিন্তু যোগ তৈরি হয়েছে এটা কিন্তু মোটেও ভালো না একটুতেই অধৈর্য জিনিসটা তৈরি হয়ে যায় একটুতে রাগ চলে আসছে মনের মধ্যে একটুতে গন্ডগোল করার অশান্তি মানে প্রবণতা কাউকে ছোট করার মনোভাব এগুলো কিন্তু চলে আসছে এবং সিংহ রাশিটা কি রাজার রাশি ইগো একটা জিনিস থাকবে তো যাই হোক দেবগুরু বৃহস্পতির এই একাদশ ঘরে অবস্থান জীবন ক্ষেত্রে একাধিক লাভ এটা তৈরি হচ্ছে বেশিরভাগ শিক্ষার দিক থেকে যারা জড়িত রয়েছেন সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে শিক্ষা দীক্ষার দিকে এবং যারা বিদেশে বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে কর্মক্ষেত্রে এ সময় অবশ্যই পরিবর্তন হবে কারণ শনি অষ্টম ঘরে অবস্থান করছে কর্ম দিক থেকে অবশ্যই একটা ধীর গতি পরিবর্তন এগুলো জিনিস উঠে আসছে তো এগুলো দিকে যে পরিবর্তনটা হবে যে একটা সংঘর্ষে জীবন তৈরি হবে হতে হতেও হবে না দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে যে পরিবর্তন হলো সেটা নিজের পছন্দ মতন জায়গাতেই পরিবর্তন হলো জীবনে সংঘর্ষ তৈরি হচ্ছে যে ইনকামটা করতে এক ঘন্টা সময় লাগতো সেটা করতে হয়তো দেড় ঘন্টা দু ঘন্টা সময় লাগছে সংঘর্ষ অবশ্যই থাকছে তারপরে যে ইনকাম থাকবে না সেটাও না ইনকামের পথ কিন্তু তৈরি করবে দেবগুরু বৃহস্পতি আবার যারা দীর্ঘকালীন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজের দিশা নির্ণয় করবে দেবগুরু বৃহস্পতি যে একটা ভালো মুনাফা ভালো লাভ এই সময়কালে করাবে সিংহ এবং শনি যে অষ্টম ঘরে অবস্থান করছে শনিও কিন্তু অনেক কিছু বুঝাচ্ছে জীবনে চলতে গেলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলতে হবে কাগজপত্র করে চলতে হবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে কাগজপত্রের কাজগুলো যথেষ্ট ভালো হবে যে কাগজপত্রের কাজগুলো হচ্ছিল না বিগত দিনে যে কোন রকম কাগজপত্র মানে জোগাড় হচ্ছিল না বা কাগজপত্র থেকে কাজ হচ্ছিল না একটা ধীরগতি চলে আসছিল সেই কাজগুলো কিন্তু উদ্ধার হবে এই সময়কালে শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের ভালো একটা যোগ তৈরি হচ্ছে যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন শিক্ষার সাথে জড়িত রয়েছেন সফটওয়্যারের সাথে যুক্ত রয়েছেন কোনো বিষয়ের উপর গবেষণা করছেন গভীর জ্ঞান নিচ্ছেন তাদের যথেষ্ট ভালো তবে গভীর জ্ঞান রিসার্চ জাতীয় বিদ্যায় পরিশ্রম হবে যথেষ্ট তবে সাকসেসও পাবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে ভূমি সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে ভূমি সংক্রান্ত কাজ বিশেষ করে যারা রেডিমেড যারা ফ্ল্যাটের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা তৈরি ঘর বাড়ির সাথে যারা যুক্ত রয়েছেন এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান এই যে একটা কোন ত্রয়ী হয়েছে সেটাও কিন্তু আবার কামত্রিকোণ যেটা মনের ইচ্ছা বাসনাকে কিন্তু দেবগুরু বৃহস্পতি যথেষ্ট এই সিংহ রাশির পূরণ করবে অর্থাৎ নিজের মনের ইচ্ছাকে পূর্ণ করবে যাদের মনের ইচ্ছা রয়েছে পিতা মাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে সন্তান যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ রয়েছে যারা সরকারি কিংবা বেসরকারি কাজের চেষ্টা করছে তাদের কর্মের দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে তো যাই হোক দেবগুরু বৃহস্পতির এই উদয় হয়ে যাওয়া মানে খুবই একটা ভালো অবস্থান এই শনির এই বক্রি অবস্থানের প্রাককালে খুবই একটা ভালো অবস্থান হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এরপরে আঠারোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি চলে আসবে একদম দ্বাদশ ঘরে তখন উচ্চ অবস্থায় থাকবে সেই সময়ও যথেষ্ট ভালো ফল পাবে কারণ সেই সময় দেবগুরু বৃহস্পতি দৃষ্টি আবার চলে আসবে শনির উপরে তো সব দিক থেকে একটা গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত যে অবস্থান এই সিংহ রাশির কিন্তু পক্ষে থাকছে এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে প্রত্যেকদিন হনুমান চলিষা বজরং বান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরু দীক্ষা নেবেন যারা গুরু দীক্ষা নিয়েছেন তাদের গুরুর সান্নিধ্যে থাকবেন মন্দিরে পূজারীদের পাঁচ হয়ে আশীর্বাদ নেবেন এবং মন্দিরে পূজারীদের আসন দান করবেন ঘিয়া রঙের ধুতি দান করবেন মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিজেকে নিযুক্ত করবেন মানে ধর্মের দিকে সেবা দেওয়া লাগবে যে সমস্ত মন্দির ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে সেই সমস্ত মন্দিরকে ঠিক করার দায়িত্ব নেবেন যথেষ্ট ভালো ফল পাবেন গুরুর বল এই সময় তাহলে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এই সমস্ত কাজ করলে মোট কথা লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো প্রভাব দিতে যাচ্ছে এই সিংহ রাশিকে এই সমস্ত উপাচার করলে গুরু যথেষ্ট বলবান হবে তবে আমি তো আলোচনা করে গেলাম বহু দাদা ভাই বোন দিদিদের জন্মছকে হয়তো গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের জন্য বিশেষভাবে বলবো আপনারা আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন তো যাই হোক এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে আপনারা সবাই ভালো থাকেন যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন আগামী দিনে সিংহ রাশি সম্পর্কিত বহু ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে খুবই ভালোবাসেন গুরুত্ব দেন আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন আপনারা সবাই ভালো থাকেন নমস্কার ধন্যবাদ